আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন কাহিনী। আপনি দেখা যায় কি হয়েছে তোমার,
This is lifeline,
কেমনে হইলো দেখি?
it's my life.
আরে দেখেন কি অবস্থা হয়েছে একবার। আসলে এমন হইলো খেল কিছু করছিল নাকি তোমার না এটা?
এটা জন্মগতভাবে হয়ে থাকে। সোনি ওয়ান প্লাস এর জন্মের চিহ্ন এটা।
আমি তো আপডেট দিই, এটা কি আপডেট?
আশা করি কেউ সোনি কিনবেন না কখনো, কেউ ওয়ান প্লাস আর হচ্ছে সোনির ফোন কখনো কেউ কিনবেন না, কিনলে আমার মতো।
এটা কি আপডেটের জন্য?
আশা করি বুঝতে পারছেন।
এটা কি আপডেটের জন্য হচ্ছে নাকি কোনো কারণ? কারণটা কি?
এটা আপডেট হয় দেওয়া লাগে না, এমনিতে হুদাই কোনো কারণ ছাড়া
আরে
অযথা চলে আসে।
আমি তো শুনছিলাম যে কি জানি আগে একটা ছিল রেডমির, আরেকটা কি জানি নাম কয় শাওমি নাকি জানি,
ওয়ান প্লাস, ওয়ান প্লাস, ওয়ান প্লাস আর হচ্ছে সোনি, সোনি 5 থেকে শুরু, ওরাও আসে,
ওইটার মধ্যে হয় না? সো যারা ওয়ান প্লাস আর সোনি কিনবেন তারা একটু ভাইবা চিন্তা করবেন, কারণ
দেখে শুনে কিনতে পারেন। এটা হচ্ছে সোনি মার্ক 2।
এটা সারাইতে কত টাকা লাগতে পারে।
আমি এরকম একটা বিপদে আছি এটা কিনে তোমার, আমি অনেক ঘুরছি, পুরো ঢাকা শহর ঘুরা শেষ আমার। তাই আমি এটার কপি ডিসপ্লে লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু কপি ডিসপ্লে পাই নাই আমি, কোথাও পাওয়া যায় না। নিম্নে 14,000 টাকা অরিজিনালটাই। এখন আমি অরিজিনাল ডিসপ্লে যে লাগাবো, আমি চেষ্টা করছিলাম আইপিএস ডিসপ্লে লাগানোর জন্য। আইপিএস ডিসপ্লে লাগাইলে কি হতো যে এটার উপরে যে গ্রিন লাইনটা আছে এটা আর আসতো না, কিন্তু আইপিএস ডিসপ্লে নাকি এটার হয়ই না। পুরো ঢাকা শহর ঘুরছে। আপনারা যদি কেউ জেনে থাকেন যে এটার আইপিএস ডিসপ্লে কোথায় পাওয়া যায় বা কত টাকা নিতে পারে, কমেন্টে জানান প্লিজ।
ওকে, সো সবাই কমেন্ট করবেন আর ওর জন্য দোয়া করবেন যে এটা এমনিতে ঠিক হয়ে যায়, অবশ্য হইব না। যাই হোক, এই কালি বালি।
আলিবাবা 420।